বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হে প্রিয় দেশবাসী, অন্তর্বর্তী সরকার প্রধান সহ সবাইকে অভিনন্দন জানাই। নতুন বিজয় বাংলাদেশ সুন্দরভাবে গড়ে তুলতে হলে আমরা সবাই মিলে অন্তর্বর্তী সরকারকে সহায়তা করতে হবে। ছাত্র ছাত্রীরা যেভাবে মাঠে কাজ করেছে তাদের অভিনন্দন জানাই, দোয়া রইল। ছাত্র ছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ। ছাত্র ছাত্রীরা ভবিষ্যতে সরকার গঠন করবে। আমাদের এখন স্কুল শিক্ষার্থীদের পাঠ্য বই সংস্কার সংস্কার করতে হবে। প্রতিটি স্কুল কলেজে সবাই যাতে রীতিমতো ছাত্রছাত্রীরা ক্লাস করতে পারে তার ব্যবস্থা নিতে হবে। দেশে কোনো বিশৃঙ্খলা না করে আসুন আমরা সবাই মিলে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করি, একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলি। এ দেশ আমাদের সবার, তাহলে কেন আমাদের দেশের সম্পদ নষ্ট করব? হিংসা বিদ্বেষ সব ভুলে আসুন আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দর বা সুন্দর বাংলাদেশ গড়ে তুলি। আইনের লোকেরা আর যেন কোনো মানুষকে আয়নাঘরের মতো নির্যাতন না করতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আইনের লোকজন বেআইনি কাজ করলে আমরা কার উপর বিশ্বাস করব? মানব মানবাধিকার মানবাধিকার লঙ্ঘন করা যাবে না, সেদিকে দৃষ্টি রাখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। দেশের বিজয় হলেও যারা সন্ত্রাসী করেছে এত বছর, তারা কিন্তু দেশে আছে। আর কোনো সুযোগ দেওয়া যাবে না অন্যায়কারীদের। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।